এখানে আটা আছে 200 টাকা পড়বে এগুলো।
প্লাস্টিকের।
হ্যাঁ, প্লাস্টিক এগুলো অনেক মজবুত, আপনি দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
জালি আছে, এটা পড়বে 700 টাকা।
হুম
ডাবল লেয়ারের কড়াই, এগুলো হচ্ছে কেজি 1200 টাকা করে আছে।
এগুলো কেজি কত করে?
এগুলা 1200, 1500, 1000। এগুলো পড়বে 600 টাকা।
হুম প্রেসার কুকার একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম।
এগুলো হ্যাঁ, প্রেসার কুকার এটা পড়বে অরিজিনাল অ্যালুমিনিয়াম, অনেক বড়, এটা অনেক হেভি।
হুম আচ্ছা আচ্ছা, ব্যবহারকৃত।
হ্যাঁ, ব্যাপার এটা
মাটির ফিশানিগুলো কত করিয়া?
700 800। এগুলো মাটির, এগুলো পড়বে 200 টাকা করে। এগুলো চুলে দিতে পারবেন।
200 টাকা করে তুলে দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো এসএস, এগুলো কেজি নিতে পারবেন, কেজি পড়বে 900 টাকা করে। এগুলো ছোটো বড় অনেকগুলো আছে।
900 টাকা। মাংস ঝুলানোর জন্য আর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডজাস্ট এগুলো জাহাজের অরিজিনাল, অনেক হেভি।
হুম আচ্ছা।
আপনি দেখেন অনেক হেভি এগুলো অরিজিনাল জাহাজের।
হুম চার পাকার।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের আছে এগুলা, এগুলো হচ্ছে কেজি, কেজি 500 টাকা কেজি।
হুম কেজিতে কত? কেজি কত?
এটা হচ্ছে আপনার চুলা, এটা ওয়ান টাইম গ্যাস, গ্যাস।
পোর্টেবল চুলা। হুম ক্যারি করে বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, অনেক। এগুলো হচ্ছে 4 কেজি, এটা এমনি এটা পড়বে 1500 টাকা। ভাঙ্গে হাড় ভাঙ্গে দেয় এটা দিয়ে, এটা 700 টাকা পড়বে।
আচ্ছা, গরুর হাড়ও ভাঙা যাবে।
হ্যাঁ হ্যাঁ
ডাক্তারি টুলস দেখা যায়।
হ্যাঁ, এখানে এগুলো কেজি নিতে পারবে 1500 টাকা করে কেজি। এখানে অনেকগুলো আছে, এটা এভারেজ নিতে পারবেন, সমস্যা নাই।
হুম
আর এখানে এটা পুরো বক্স নিতে হবে, এটা ডাক্তারি জিনিস আছে।
ডাক্তারি টুলস।
হ্যাঁ হ্যাঁ, এখানে ডাক্তারি জিনিস আছে এটা।
হুম টুল বক্স, নাইফ টাইপ সব আছে, নাইফ আছে, ইয়া আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখানে সবগুলো এলজি, অনেক হেভি এটা, কোরিয়ান।
এটা হচ্ছে বেগম ক্লিনার। হুম দেখি একটু ঘুরে ঘুরে দেখেন।
এটা চাকনি, এটা অনেক বড়, এটা পড়বে আপনার 1500 টাকা।
সাকনি। হুম হুম
6 লিঙ্ক বুঝছেন, এটা খাবার সার্ভ করে বুঝছেন, এটা পড়বে আপনার 1500 টাকা।
হুম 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 আচ্ছা, একটু ঘুরে দেখি।
দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ, এটা কাঠের, এটা হচ্ছে এটা কাস্টারের, এটা হচ্ছে সসপ্যান অ্যালুমিনিয়ামের বুঝছেন, দেখেন ফ্রেশ আছে।
হুম আচ্ছা আচ্ছা, কাঠের তৈরি কাস্টার। আচ্ছা হ্যাঁ। হুম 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 আচ্ছা।
এটা হচ্ছে rice cooker, এটা কারেন্টের, এটা গ্যাসের বুঝছেন। এটার প্রাইস পড়বে আপনার, এটা এগুলো হচ্ছে ট্রাফি দিয়ে দেয় আপনার, এগুলো হচ্ছে সিনসেন ট্রাফি দেয়, এটা পড়বে 300 টাকা।
হুম হুম হুম
এলজি, এটাতে গিলি সহ করতে পারবে।
হুম হুম
যে কাস্টার্ডের প্রাইভেট, এটা কাস্টার্ডের অনেক হেভি এগুলা।
হুম হুম
এটা হচ্ছে আপনার সেলাই মেশিন, এটা জাপানি অরিজিনাল।
হুম
এখানে সবগুলো সিস্টেম আছে, ফাইয়ের এটা না, এটা হচ্ছে কারেন্ট, এটা দিয়ে ইয়ে করবে, হ্যাঁ হাতে।
হাতে হাতে।
আর এখানে ফাস্টার সবগুলো আছে, এখানে সবগুলো ফাস্টার আছে ভিতরে।
হুম হুম
সিরামিক্সের কেটলি, চায়ের কেটলি বুঝছেন, এটা ইলেকট্রিকে করতে পারবে সবগুলা।
হুম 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 সিরামিকের না?
অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস।
এই মনে হয় চায়না নাকি জাপানি?
এগুলো জাপানি।
অয়েলদানি এবং লবণদানি, যেটা অয়েল রেখে ব্যবহার করতে পারবেন এবং লবণ রেখে ছিটে ছিটে ব্যবহার করতে পারবেন। এগুলা বেশিরভাগ যারা ফুড ব্লগিং করেন তাদের জন্য খুবই একটা ইউনিক জিনিস। আপনারা চাইলে এখান থেকে এটা পারচেস করতে পারবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা দিদার মার্কেট মেসার্স জৈতুন এন্টারপ্রাইজে। মেসার্স জৈতুন এন্টারপ্রাইজে যে সকল পণ্য বিক্রি করা হয় তা হলো জাহাজের ও অকশনে ইলেকট্রনিক্স এবং হাই সিরামিক ও হান্ডি পাতিল ইত্যাদি ইত্যাদি। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম রিহাদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলী ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভাইয়া?
এই আপনার দর্শকেরা আমাদের কাছে বিভিন্ন ধরনের জাহাজের মালামাল আছে, ছোট থেকে বড় কুকারিজ, তারপর এসএস মাল, তারপর অনেক দোকান ভর্তি মাল আছে। তাই এখান থেকে শুরু করি।
আচ্ছা।
এই এখানে আছে কিমা, কিমা করে, এটা মাংস কিমা করে, এটার প্রাইস পড়বে 750 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
তারপর এখানে চামচ আছে বিভিন্ন ধরনের, 10 টাকা 20 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত আপনি যেটা নেন, অনেকগুলো আছে এখানে।
হুম। আচ্ছা,
তারপর এখানে আটা আছে 200 টাকা পড়বে এগুলা।
প্লাস্টিকের।
প্লাস্টিকগুলো অনেক মজবুত, আপনি দেখতে পারেন এগুলো অনেক মজবুত।
হুম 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 হুম
তারপর এই স্টিমের জালি আছে, এটা পড়বে 700 টাকা।
হুম হুম
তারপর আপনার এখানে কেকের আছে 200 টাকা 300 টাকা কেকের।
হুম হুম
তারপর এখানে চামচ আছে, বিভিন্ন ধরনের চামচ আছে, 150 200 বেলুন।
হুম
তারপর এগুলো হচ্ছে যে স্টিমের জালি, এটা স্টিমের জালি।
হুম।
এখানে ডাবল লেয়ারের কড়াই, এগুলো হচ্ছে কেজি 1200 টাকা করে, এগুলো ডাবল লেয়ার, এগুলো 1200 টাকা কেজি।
এগুলো কেজি কত ভাইয়া? 1200 টাকা কেজি। হুম।
তারপর স্টিমের জালি আছে এখানে অনেকগুলো আছে।
চালুন আছে, হুম, গামলা আছে, বাতলি আছে।
হ্যাঁ, তারপর এখানে কি গামলা আছে, অনেকগুলো গামলা আছে, গামলা কেজি পড়বে 1000 টাকা করে।
হুম। আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে কম হবে।
হ্যাঁ, তারপর এখানে প্লেট আছে, এগুলো এটার মাধ্যমে আরো ইয়া করি দেখতে পারবেন, আরো আছে।
প্লেট, খুব সুন্দর সুন্দর প্লেট। হুম, এগুলো এসএসএর নাই স্টিলের?
এগুলো স্টিল আছে, অরিজিনাল জাহাজের, এগুলো সব ধরবে না।
আচ্ছা আচ্ছা, চুমুকে ধরবে না। হুম
তো এমনি ছোটখাটো অ্যালুমিনিয়ামের কি আছে, দুধ টুধ পানি টানি গরম করতে পারে শীতকালের জন্য।
হুম
তারপর এখানে স্টিমের কি আছে, অনেকগুলো আছে স্টিমের।
হুম
তারপর এখানে চাটনি আছে, এটা পড়বে 1200 টাকা।
হুম। এটা প্রাইস কত? 1200 টাকা।
হ্যাঁ, এগুলো অরিজিনাল, এগুলো অনেক হেভি দেখেন।
হুম।
এখানে চামচ আছে, এটা 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা। হুম
তারপর এখানে গামলা, গামলা তো বলছে দাম একই রেট।
হুম। তারপরে এগুলো কি ভাইয়া?
এখানে এগুলো
ট্রে, ট্রে। হুম, এসএসএর।
এগুলো পড়বে 1000 টাকা করে কেজি। এগুলো ফ্রেশ, এগুলো আজও ওয়াশ হয় নাই সেজন্য ফ্রেশ আছে, আর কোনো সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে আরো কম হবে। হুম হুম।
তারপর ডিমের ট্রে আছে, এগুলো পড়বে 800 টাকা কেজি। এগুলো অনেকগুলো আছে, এদিকে আছে, এগুলো অনেকগুলো আছে ট্রে।
আচ্ছা।
700 টাকা রাখা যাবে, ফিক্স 700, কমাই দিছি।
হুম।
হুম
এগুলো 900 টাকা কেজি।
হুম
এগুলো আর এদিকে জালি আছে, এগুলা 1200, 1500, 1000, অনেকগুলো আছে, দেখে দেখে নিতে পারবে।
এটা কি কেজি হিসাবে, পিস হিসাবে?
না এগুলো পিস পিস 1200, 1000, অনেক রকম আছে, 1500 টাকা, ছোটো বড় আর কি।
হুম হুম
একটা দেখা দিচ্ছি। তারপর চামচ আছে, এটা পড়বে 300 টাকা।
আচ্ছা,
তারপর এটা পড়বে আপনার 400 টাকা।
মানে ডাল ডাল উড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডাল ডাল সবগুলো করতে পারবে।
হুম
তো এগুলো 900 টাকা করে কেজি।
হুম আচ্ছা
তারপর এগুলো হচ্ছে 1300 টাকা কেজি। এগুলো 7 ডিস্ক বুফে।
আচ্ছা আচ্ছা, বুফের 7 ডিস্ক।
হ্যাঁ হ্যাঁ, এটা অ্যালুমিনিয়ামের, এটা 500 টাকা পড়বে কেজি।
হুম হুম আচ্ছা।
এদিকে আছে হান্ডি, হান্ডি আছে, এগুলো ডাবল লেয়ার, এগুলো 1200 টাকা কেজি।
হুম এটা কেজি কত?
হ্যাঁ, তারপর এদিকে ফিল্টার আছে, ফিল্টার পড়বে আপনার 800 টাকা ফিল্টার একটা।
1200 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, তবে একটু কমে দেওয়া যাবে।
আরো আলোচনা মানে আরো কমানো যাবে, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা।
এগুলো স্টিমের, এগুলো অনেক রকম জিনিস আছে। স্ক্রিনশট মারে আমাকে ভিডিও দিলে আমি দেখাই দিব, সমস্যা নাই।
হুম অবশ্যই।
সব কিছু দেখানো যাচ্ছে না। এখানে জালি আছে, এখানে
হুম এই জালি এটা কিরকম, কয় টাকা? এটা কি স্টিলের না লোহার?
এটা স্টিলের, এটা ভিডিওতে বললে দাম বলে দিব, ভিডিওতে নক দিলে হবে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
তা এদিকে কড়াই আছে, এটা পড়বে 2000 টাকা, এগুলো পড়বে 1500 টাকা।
কড়াই আছে। হুম হুম
এখানে আরো আছে, এটা 1500 টাকা।
আচ্ছা।
তারপর এগুলো পড়বে 600 টাকা।
হুম
এগুলো অনেক মজবুত এগুলো।
আচ্ছা,
তারপর এখানে আছে, এখানে ওয়ান টাইম। তারপর এটা হচ্ছে প্রেসার কুকার।
প্রেসার কুকার একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, প্রেসার কুকার এটা পড়বে অরিজিনাল অ্যালুমিনিয়াম, অনেক বড়, এটা অনেক হেভি।
হুম আচ্ছা আচ্ছা, ব্যবহারকৃত
হ্যাঁ, ব্যাপার এটা দাম পড়বে যে 3000 টাকা।
বা একটু কমান দেব।
হ্যাঁ, তারপর এগুলো ওয়ান টাইম, এগুলা ভিডিওতে বলবো, এগুলো অনেকগুলো আছে, যেগুলো এক প্যাকেটে 10টা আছে।
হুম আচ্ছা, ওয়ান টাইম যা লাগে আর। হুম এগুলো কি ভাইয়া এগুলো?
এগুলো ওয়ান টাইম বাটি বক্স এখানে আছে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম খাবার পরিবেশন করার জন্য।
হ্যাঁ, তারপর এদিকে কালো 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 বাটি আছে, গ্লাস আছে, এখানে স্ক্রিনশট মারি দিলে, হ্যাঁ সিরামিক আইটেম এখানে আরো আছে, যেটা লাগে স্ক্রিনশট দিলে আমরা দেখিয়ে দিব, সমস্যা নেই।
হুম হুম সিরামিক আইটেম। হুম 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 আচ্ছা ভাইয়া এগুলো কত করে? এই যে এগুলো, এই যে মাটির, এই যে আপনার এই পিসানি,
800 এগুলো মাটির।
মাটির পিসানি মানে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি গিয়ে করে,
আচ্ছা আচ্ছা, কিংবা কেউ মশলাপাতি ইয়া করা যাবে, যারা রান্নার ভিডিও করে তারা এগুলো নিয়েও মশলাপাতি ইয়া করতে পারবো, মেকিং করতে পারবো।
হ্যাঁ গিয়ে করতে পারবে, মিটিং করতে পারবে। হ্যাঁ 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 করতে পারবে।
700 টাকা।
হ্যাঁ, 700 টাকা, 700 800।
আচ্ছা, তারপর সিরামিকের এগুলো কীরকম দাম আসতে পারে?
তারপর সিরামিক এগুলো পড়বে 300 টাকা করে, এগুলা আর একটু কমানো যাবে, সমস্যা নেই, এটা ভিডিওতে।
এই যে মাছ ফ্রাই 300 টাকা কিংবা একটু কম হবে। হুম হুম
তারপর এদিকে এটা পড়বে 250 টাকা।
হুম
তারপর এটা পড়বে 150 টাকা।
হুম আচ্ছা,
দেখেন এগুলো এক সাইজ বড়, এটা থেকে বড়,
এটা খুব ইউনিক। এগুলো কত করে?
এটা ইউনিক আছে, এটা বাড়ি আছে, এটা 150 টাকা।
হুম
তারপর আপনার এটা 150 টাকা।
ফুল আছে সুন্দর সুন্দর।
হ্যাঁ, তারপর এটা পড়বে 250 টাকা।
হুম আচ্ছা, কিংবা একটু কম হবে।
হ্যাঁ, বাটি আছে, এগুলো পড়বে 300 টাকা করে বাটিগুলো।
হুম আচ্ছা, এগুলো মানে জাহাজের ব্যবহারকৃত মালামাল।
এগুলো দেখে দেন এমনি এরকম দেখে দেন।
হুম আচ্ছা, এই যে এগুলো এগুলো একটু বলেন ভাইয়া।
এগুলো পড়বে 200 টাকা করে। এগুলো চুলে দিতে পারবেন।
200 টাকা করে চুলে দিতে পারবেন,
হ্যাঁ, এগুলো চুলে দিতে পারবেন, চুলে ইউজ করতে পারবেন। এগুলো কোনো সমস্যা পেটে যাবেন।
কোনো সমস্যা হবে না, ফেটে যাবে না।
এগুলো চুলে ইউজ করছে, এদিকে দেখেন এগুলো চুলে ইউজ করছে।
হুম ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো ইয়ার মতন আপনার মাটির হাঁড়ির পাতিলের মতন রান্না করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
তারপর প্লেট আছে, প্লেট পড়বে, এগুলো পড়বে যে 150 টাকা করে। 150 কমে যাওয়ার সমস্যা নেই।
একটু কমে দেওয়া যাইব? হুম হুম
এগুলো পড়বে 120, আরও কমানো যাবে, সমস্যা নেই। এখানে ভিডিওতে বলতেছি।
আচ্ছা, পুরাতন হান্ডি পাতিল কিছু দেখা যাচ্ছে।
এগুলো অ্যালুমিনিয়ামের, এগুলো কেজি পড়বে 500 টাকা করে।
হুম কেজি কত করে? আচ্ছা ঠিক আছে।
এগুলো অনেকগুলো আছে, গামলা আছে, এগুলো এখানে 1000 টাকা করে পড়বে কেজি।
এখানে কিছু বড় বড় ডেস্ক দেখা যায়। হুম 1000 টাকা করে কেজি পড়বে।
হ্যাঁ,
আর একটু কমান যাইব?
ছোটো এক্সাইজ কতগুলো ছোটো আছে, একটু পুরন বেশি হয়ে গেছে, এগুলো পড়বে 900 টাকা করে।
হুম আচ্ছা, এগুলো যেগুলো বড় এগুলো আলোচনা সাপেক্ষে নেওয়া যাবে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানেও কিছু ইয়া আছে, যে ছেকনি আছে, ইয়াটে আছে, এগুলো কত করিয়া?
এটা পড়বে আপনার 1200 টাকা। তারপর এটা পড়বে 2500 টাকা, এটা পড়বে 3000 টাকা। তারপর এটা হচ্ছে যে কি আর, এটা 2500, এটা তামার, এটা অরিজিনাল তামার, চেক করে নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে রান্না টান্না করে না?
তারপর এটা পড়বে 900, এটা কড়াই। এটা পড়বে 500, এটা লুটি রুটি গিয়ে করতে পারবে। এগুলো অ্যালুমিনিয়ামের এগুলো কেজি নিতে পারবেন, কেজি পড়বে 900 টাকা করে। এগুলো ছোটো বড় অনেকগুলো আছে।
900 টাকা মাংস ঝুলানোর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাংসের দোকানে,
হুম যারা কোরবানি এটা অনেক সময় অনেকে নেয় শখের বসে, কিংবা যারা ওই আপনার ইয়া আছে যেটাকে বলে কষাই, তারাও ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসের দোকানে রাখতে পারবে এগুলো।
হুম হুম আচ্ছা
এগুলো ছোটো বড় আছে, কেজি পড়বে 900 টাকা করে।
ওকে। তারপরে এগুলো কি 7 ডিক্সারের মতন?
এগুলো 7 ডিক্সের, এগুলো অনেকগুলো আছে। এখানে আপনার গ্লাসওয়ালা আছে, এতটুকু পর্যন্ত গ্লাস আছে, এরকম আছে, এরকম আছে, এদিকে গ্লাস আছে, এরকম আছে।
হুম হুম
আপনার কিছু মাল আছে আপনার 8000 টাকা, 9000 টাকা, 12000 টাকা, আপনার মাল নিয়ে কথা অনেকগুলো আছে।
হুম এখানে একটা ফ্রাই প্যান দেখা যায় খুব ভালো। এটা কত টাকা
এটা আপনার ভিডিওতে জানানো যাবে।
আলোচনা সাপেক্ষে?
হ্যাঁ হ্যাঁ, জালি আছে। তারপর এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, এগুলো জাহাজের অরিজিনাল, অনেক হেভি।
হুম আচ্ছা,
আপনি দেখেন অনেক হেভি এগুলো অরিজিনাল জাহাজের।
হুম 4 পাকার।
হ্যাঁ অরিজিনাল।
হুম এর প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে 3000 টাকা, এটা অনেক হেভি। অ্যালুমিনিয়ামের আছে এগুলা, এগুলা হচ্ছে কেজি, কেজি 500 টাকা কেজি।
কেজিতে কত? কেজি কত? 500 টাকা না?
এগুলো আছে 300 টাকা, 400, 300, 200, 300, 400, অনেকগুলো আছে।
হুম
আরো কমানো যাবে, সমস্যা নাই।
ও খুব সুন্দর। তারপরে ভেলসা টেলসা খুব সুন্দর ইউনিক টাইপের ভেলসা এগুলো।
তারপর এখানে আছে, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, অনেক হেভি।
হুম অনেক হেভি দেখতে।
এটা দেখেন অনেক হেভি, 900 টাকা।
900 টাকা। হুম
আপনার এগুলো তো বলছি কেজি, কেজি।
হুম
এটা হচ্ছে আপনার কি কেকে।
কেক তৈরি করে রাখার জন্য না?
হ্যাঁ,
হ্যাঁ
এটা পড়বে 1500 টাকা। হচ্ছে আপনার চুলা, এটা ওয়ান টাইম গ্যাস, গ্যাস, হ্যাঁ অনেক এগুলো নিয়ে যেতে পারবেন।
পোর্টেবল চুলা। ক্যারি করে বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য নিয়ে যাওয়া যায়। হুম।
এটা পড়বে 2000 টাকা, বোতল সহ দিয়ে দিব, 2000 টাকা পড়বে।
আচ্ছা, এটা কি লাইটার?
এটা পড়বে যে গিয়া ট্রাফি, এটা ডাক্তারের।
ডাক্তারের থেরাপির মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হিট, এটা চালাই সময়ের জন্য চালা দিতে পারতেছি না, কল দিলে আমরা চালাই দিব, পার্টিকে দেখে দিব।
হুম। আচ্ছা, ৫,৫০০ টাকা।
এটা 5500 টাকা পড়বে।
হুম।
তারপর এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম, এটা ফিক্স পড়বে 750।
হুম।
এটা কালার টালার অনেক সুন্দর, এটা অ্যালুমিনিয়ামের, এটা এখানে ইউজ করে এরকম পাইছি আমরা।
এটা কি অ্যালুমিনিয়াম? কালার এরকম কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ওয়াশও হয় নাই, এটা এরকম। তো
এগুলো এই বিভিন্ন ইয়াতে
অয়েল টয়েলের জন্য ইয়ে করতে হবে, এগুলো 300 টাকা পড়বে।
হ্যাঁ রাখে আর কি, আতর টাতর রাখে।
হ্যাঁ হ্যাঁ 300 টাকা।
কয় টাকা? 300। আচ্ছা,
ওইগুলো 100, এটা পড়বে 200 টাকা। অনেকগুলো আছে, এগুলো ডাবল লেয়ারের বাটি আছে, 150 টাকা করে পড়বে পিস।
এটা অ্যালুমিনিয়ামের।
500, হ্যাঁ অ্যালুমিনিয়ামের, এটা পড়বে 500 টাকা
হুম। 500 টাকা। হুম।
আপনার। আর এদিকে জগ আছে বিভিন্ন রকম আছে।
জগ, হ্যাঁ।
এটা এগুলো হচ্ছে স্যুপের,
হুম।
এটা স্যুপের, এটা চামচ রাখতে পারবে, এদিকে ল্যাম্প দিতে পারবে।
এটা
এটা স্যুপের।
আচ্ছা আচ্ছা। হুম। ভাইয়া কেতলিটা
এটা হচ্ছে 4 কেটলি, এটা এমনি এটা পড়বে 1500 টাকা। তারপর এদিকে আছে এটা আছে ব্লেন্ডার, এটা পড়বে 4000 টাকা।
1500 টাকা, আলোচনা সাপেক্ষে কম হবে। ব্লেন্ডার 4000 টাকা। এটা কি?
এটা প্রেসার কুকার, এটা ফ্রেশ, তো ওইদিকে দেখাচ্ছিলাম যে এটা, হ্যাঁ এটা 3000 টাকা পড়বে।
হুম। ব্যবহার কিন্তু আরই। হুম।
এটা আছে কিমা করে, কিমা মাংস কিমা করে, এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা। হুম। মাংস কি মেশিন। হুম।
তারপর এদিকে জগ আছে, এটা পড়বে আপনার 1000 টাকা।
আচ্ছা। হুম।
তারপর এটা কারেন্টের কেটলি আছে, এটা পড়বে 1600 টাকা, এটা কারেন্টের।
আচ্ছা, আর আছে?
তার আছে, তার আমরা রাখছি, তার আছে।
হুম।
তারপরে কারি আছে, এটা পড়বে 1200 টাকা।
হুম। হুম।
তারপর এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে ফ্রেঞ্চ ফ্রাই করে দে,
কি করে?
এই ফ্রেঞ্চ ফ্রাই এটা পড়বে তো আপনার 8500 টাকা।
হ্যাঁ, ফ্রেশ পাই। 8500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। তারপরে যে গামলা আছে, গামলা কেজি নিতে পারবে 900 টাকা।
হুম। হুম।
তারপর এটা হচ্ছে যে গিয়া করে দে, হাড্ডি গিয়া করে এটা দিয়ে,
হাড্ডি কি ভাঙে?
হ্যাঁ হাড্ডি। ইবের নাম কি রে? হাড় ভাঙ্গে, হাড় ভাঙ্গে দে এটা দিয়ে, এটা 700 টাকা পড়বে।
আচ্ছা, গরুর হাড়ও ভাঙা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক গিয়া
আচ্ছা, স্ট্রং। হুম।
আছে। তারপর বাড়ি আছে, বাড়িগুলো পড়বে আপনার 300 টাকা করে, অনেক ওয়েট এগুলো, অনেক হেভি।
তারপরে এখানে দেখা যাচ্ছে এগুলো অনেক ওয়েট। হুম হুম।
কেজি নিতে পারবে 1500 টাকা করে কেজি।
আচ্ছা।
এখানে অনেকগুলো আছে, এটা এভারেজ নিতে পারবেন, সমস্যা নাই।
হুম।
আর এখানে এটা পুরো বক্স নিতে হবে, এটা ডাক্তারি, ডাক্তারি জিনিস আছে।
ডাক্তারের টুলস।
হ্যাঁ হ্যাঁ, এখানে ডাক্তারি জিনিস আছে এটা।
হুম, টুল বক্স, নাইফ টাইপ সব আছে, নাইফ আছে, ইয়া আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এখানে সবগুলো আছে।
হুম। তাহলে প্রাইস কত? 1500 টাকা।
এটা পড়বে, এটা না 1500 টাকা না, আরে টাকা আপনার জন্য এটা 1500 টাকা।
তাহলে আচ্ছা,
তারপর এখানে কারেন্টের চুলা আছে, ইন্ডাকশন চুলা আছে, এটাতে বলছি এটা 2500 টাকা।
ইন্ডাকশন চুলা। হুম। হুম,
আপনার এটা কারেন্টের ইন্ডাকশন, এগুলো অন্য অনেক সবগুলো হবে না, এটা হবে যে আপনার এস এস এর এস লাগবে।
ইন্ডাকশন চুলা, এটা কি সবই স্টিচ, অন স্টিচ, অল স্টিচ না এসএসএল,
এগুলোতে সব এগুলা হিটার জাতীয়, এগুলো সবগুলো হবে।
এগুলো হচ্ছে অল স্টিচ। হুম
আপনার এটা পড়বে 2500 টাকা লাস্ট ফিক্স।
হুম
এটা পড়বে, এটা 2500 টাকা, এটা 3000 টাকা।
হচ্ছে বেগম ক্লিনার।
এলজি অনেক হেভি, এটা কোরিয়ান।
হুম, দেখি একটু ঘুরে ঘুরে দেখি। হুম, ৫,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 700 টাকা।
সার ক্ষেত্রে 700 টাকা। হুম, বড় একটা ইয়া দেখা যায়,
আপনার এটা এটা চাকনি, এটা অনেক বড়, এটা পড়বে আপনার 1500 টাকা।
সাকনি। হুম হুম, ১৫০০ টাকা।
এটা অনেক বড়, হোয়াইট আছে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে একটু কম হবে। তারপরে এখানে একটা ইয়া দেখা যায়, প্রাইভেট।
তারপর এদিকে একটা চুলা, আগে চুলা দেখে দিই। এটা একটা চুলা আছে কারেন্টের, এগুলো সব সব ডেকসা হবে এটাতে।
হুম,
এটা প্রাইস পড়বে 12,000 টাকা। এটা অনেক বড়, দেখেন।
এটা এটা কি রানিং করা আছে?
হ্যাঁ রানিং আছে। এটা পড়বে, এটা হচ্ছে যে জার্মানি, বুঝছেন, Made in Germany.
জার্মানি। আচ্ছা, সব দিয়ে রান্না করা যাবে, সব কিছু, সব ধরনের মানে ধাতু ব্যবহার করা যাবে।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, সব সব করতে পারবে এটাতে, অ্যালুমিনিয়াম এস সব হবে।
হুম, হ্যাঁ, নন স্টিকের সব।
তো এটা হচ্ছে যে আপনার কারি, এটা এটা আলোচনার মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন।
তারপরে এটা এটা হুম হুম, টু স্টারটা।
এটা টুস্টার, এটা পড়বে আপনার 700 টাকা, বুঝছেন।
হুম হুম হুম
এটা খাবার সার্ভ করে, বুঝছেন। এটা পড়বে যে আপনার 1500 টাকা।
হুম হুম, আচ্ছা, একটু ঘুরে দেখি।
দেখেন এখানে, হ্যাঁ হ্যাঁ, এটা কাটে, এটা হচ্ছে যে কাস্টারের।
হুম, আচ্ছা আচ্ছা, কাঠের তৈরি, কাস্টার। আচ্ছা আচ্ছা
আপনার স্টিলের দাম পড়বে 2000 আছে, 2500, 3000 আছে, 4500, 10,000 পর্যন্ত আছে আপনার।
আচ্ছা, ২,০০০ থেকে ১০,০০০ টাকার মধ্যে আছে।
হ্যাঁ, এক একটা এক এক রেট, অনেকগুলো আছে।
হুম, ওকে। হুম,
তো এখানে একটা ফ্যান আছে অনেক বড়, এটা অনেক হেভি।
আচ্ছা, ফ্যান, এক্সজস্ট ফ্যান
এডজাস্ট ফ্যান হচ্ছে পাশেরটা, এটা হচ্ছে বড়, এমনি মাথার উপর দিয়ে মুড টুকিং করে এটা।
মুভিংও করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা অনেক হেভি, আপনি নিলে বুঝতে পারেন, এখন তো দেখাতে পারতেছি না। এটা 8,000 টাকা পড়বে। এটা হচ্ছে সফট ফ্যান অ্যালুমিনিয়ামের, বুঝছেন।
৮,০০০ টাকা। হ্যাঁ, হুম, আছে।
দেখেন 3700 টাকা পড়বে, 3500 টাকা যাবে লাস্ট যান, 3500 টাকা দিবে, আর 200 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরও ২০০ টাকা ডিসকাউন্ট। হুম, তারপরে এখানে একটা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে rice cooker, এটা কারেন্টে, এটা গ্যাসের, বুঝছেন।
হুম, আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে আপনার 5000 টাকা, আর এটা পড়বে 13,000 টাকা পড়বে।
হুম,
এটা গ্যাসের, এটা অনেক ওজন, তা আমি পারবো না ইয়ে করতে।
আচ্ছা, গ্যাস দিলে চলবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ট্রাফি দিয়ে দেয় আপনার, এগুলো হচ্ছে সিনসেন ট্রাফি দেয়, এটা পড়বে 300 টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
আর ছোটো আছে, এক সাইজ ছোটো আছে, এটা পড়বে আপনার 200 টাকা।
হুম, আচ্ছা,
তারপরে এখানে ছোটো ফিফটি ফিফটি বাটি আছে, এগুলা যেটাই আপনি যেটা ইউজ করেন।
হুম, বিভিন্ন ইয়েটে খাওয়ার জন্য, পার্টিতে কিছু খাওয়ার জন্য আর কি। হুম, এই যে ছোট ছোট।
ছোটো ছোটো এখানে অনেক রকম আছে।
হুম
তারপরে এগুলো আছে অনেক সুন্দর সুন্দর, এগুলা আপনার হ্যাঁ এরকম
হুম, এগুলো কত করে আনুমানিক? ১০০ টাকা থেকে ৩০০ টাকা হন তো নাকি? হুম, তারপরে এখানে কিছু ইয়ে দেখা যায়।
অনেক সুন্দর সুন্দর কি আছে, এগুলো প্যাকের জন্য।
আচ্ছা আচ্ছা,
তারপরে গ্লাস আছে, অনেক অনেকগুলো বাটি আছে, ছোটো ছোটো অনেক সুন্দর সুন্দর বাটি।
হুম, আচ্ছা, নুডলস টুডলস খাওয়ার জন্য ছোটো ছোটো।
হ্যাঁ হ্যাঁ, স্যুপ নুডলস অনেক সুন্দর সুন্দর বাটি।
সিসি ক্যামেরাটা কত?
আপনার এটা বাইরে, এটা অনেক ভালো কেন বুঝছেন, এটার দাম পড়বে 2500 টাকা।
হুম হুম, আচ্ছা, এখন
তারপর আপনার এখানে চার্জ আছে।
আচ্ছা স্যার, একটা কেটলি ফিল্টারিং করে, মানে এখান থেকে উপরে মারলে ফিল্টারিং করে নিচে নামিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, 600 টাকা।
আর এটার দাম হলো 600 টাকা। এগুলো
এইটাও এটার মতন না? হুম।
ক্যামেরাটা যে এরকম আছে এরকম নিতে হবে। টেস্ট একটা পাইছি, এরকম পাইছি আমরা জাহাজে।
আচ্ছা আচ্ছা
এটা 500 টাকা পড়বে। এগুলো এমনি অনেক রেট, এগুলো 500।
আচ্ছা
এটা পড়বে নাস্তা পিঠা টিঠা বানায়,
আচ্ছা
এটা পড়বে 2500 টাকা।
আচ্ছা।
এলজি, এটাতে গিলি শো করতে পারবেন, এটা গিলি শো করতে পারবেন।
হুম
এটা পড়বে 7000 টাকা। আর এটা হচ্ছে 110, এটা 5.5 পড়বে 110।
হুম।
এটা ফ্রেশ।
আচ্ছা ভাই, এটা কি?
এটা হচ্ছে কাস্টার্ডের প্রাইভেট, এটা কাস্টার্ডের অনেক হেভি এগুলা।
হুম হুম।
এটা হচ্ছে যে এটা পড়বে আপনার 2500 টাকা। ইনটেক আছে, এটা ওয়াশ হয় না, এটি ওয়াশ করলে পরিষ্কার হয়ে যাবে। ইনটেক পড়বে, ইনটেক আছে এগুলো 3000 টাকা পড়বে।
এগুলো আবার ধরার মতো ব্যবস্থা আছে, যেহেতু গরম না হয়।
দর কি আছে। হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি এগুলা, এগুলো কাস্টার্ডের।
হুম হুম।
এগুলো হচ্ছে আপনার 7 ডিক্সের বাড়ি এগুলা।
7 ডিক্সের বাটি।
হ্যাঁ, 7 ডিক্সের।
হুম। খাবার টাবার রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, খাবার টাবার রাখবে 7 ডিক্সের, বুফে টুফে এগুলা।
হুম
এগুলা ফিস পড়বে 700 টাকা। আপনার সেলাই মেশিন, এটা জাপানি অরিজিনাল।
হুম।
এখানে সবগুলো সিস্টেম আছে, ফাইয়ের এটা না, এটা হচ্ছে কারেন্ট, এটা দিয়ে ইয়া করবে।
হাতে হাতে।
হ্যাঁ হাতে। আর এখানে ফাস্ট টাচ সবগুলো আছে, এখানে সবগুলো ফাস্ট টাচ আছে ভিতরে।
হুম হুম। টুলস। হুম।
হ্যাঁ, এটা যা প্রয়োজন এদিকে সবগুলো আছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আপনার প্রাইস পড়বে, ফিক্স প্রাইস পড়বে এটা 13,000 টাকা ফিক্স।
13,000 টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে কম হবে না?
হ্যাঁ না না না, এটা ফিক্স, এটা বিক্রি করছে আরো ওই নিচে প্যাকেট আছে, এগুলো বিক্রি হয়ে গেছে সবগুলো।
হুম।
আর একটা আছে কেতলি, চায়ের কেতলি বুঝছেন, এটা ইলেকট্রিকে করতে পারবে সবগুলা।
আচ্ছা, 13,000 টাকা। হুম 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 হুম। সিরামিকের না?
অনেক, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস।
এই মনে হয় চায়না নাকি জাপানি?
এগুলো জাপানি,
হুম। আচ্ছা, এটা ভিতরটা একটু খুলে দেখান।
এটা ভিতরে দেখেন।
ওয়াও, খুব সুন্দর। আবার এই সিরামিক, অথচ এটা কারেন্টে দিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ, এটা কারেন্টে কিছু হবে না।
4 কেতলি না?
হ্যাঁ হ্যাঁ, 4 কেতলি কপি।
খুবই ইউনিক। তো সুপিস হিসাবে ব্যবহার করতে পারবো কিংবা নিজে ব্যবহার করার জন্য নিতে পারবো। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3500 টাকা, অনেক ইউনিক। আচ্ছা, আপনার জন্য, আপনি ভিডিওর জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা পড়বে।
3,500 টাকা। ওকে।
সুন্দর একটা জিনিস।
দর্শক, এটা হচ্ছে একটা অয়েলদানি এবং লবণদানি, যেটা অয়েল রেখে ব্যবহার করতে পারবেন এবং লবণ রেখে ছিটে ছিটে ব্যবহার করতে পারবেন। এগুলা বেশিরভাগ যারা ফুড ব্লগিং করেন তাদের জন্য খুবই একটা ইউনিক জিনিস। আপনারা চাইলে এখান থেকে এটা পারচেস করতে পারবেন। 700 টাকা প্রাইস।